সর্বর প্রথম যে আমি কক্সবাজার জীবন আবার যাব না কক্সবাজার সাজেক রাঙ্গমাটি তিন জায়গায় আমি কোনোদিন যাব না আমি কোনোদিন বেঁচে থাকতে যাব না এই তিন জায়গায় পজিশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সব সময় পাশে থাকব সব সময় কারণ আশি আমার ছেলের মতো ছিল আর একটা ছেলে আছে সেও আমার ছেলে আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগে না তারা যথেষ্ট ধনাঢ্য আমার শ্বশুর বাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আপনারা সবাই জানেন আমি বাজে বাজে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা বাবা বাবার বাড়ির অবস্থা খারাপ হলো কি আমার শ্বশুর অবস্থা আলহামদুলিল্লাহ ভালো ওই শাওনকে জোর কই না বরং শাওনেরই প্ল্যান শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি আর শাওনের মা বাবা কেউ মিডiate নয় বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে এআই দিয়ে ভিডিও বানাচ্ছে কবরে নাকি নামানো দেখাইছে এগুলো সব মিথ্যা এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানেই শাওনের নাম এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাই এটা আমরা জানি না নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্স আওয়াজটা শুনতে শুনতে গেছি তো আমরা লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছায় দিয়েছি তারা নিয়েছে গোসল করানো তারপরে কবর দেওয়া সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকে আমরা সেভাবে ভালোবাসবো মানে আমরা এইগুলো বলেই আসছি আর তাদের সাথে আমাদের কনভারসেশন কম তারা তো আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোক তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ ভালোবাসতাম সে আমাদেরকে অনেক ভালোবাসছে টেক কেয়ার করছে আমরাও তাকে টেক কেয়ার করছি তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম করার আহ তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করবো বাকি যেগুলো ইচ্ছা ছিল আব্বু ভাই মায়ের ছবি তো আলাদা এখনো আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ যদি আপনারা চান শাওনের আব্বু ছবি পারেন ছবিও দেখাতে পারবো এটা শাওনের আব্বু এটা শাওনের আম আমি হয়তো বা এরপর থেকে প্রাণঘাতি টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করবো না বাকি পঁয়ষট্টি থেকে আটষট্টি পেজ আছে আমাদের ফেক পেজ তো ওরা প্রত্যেক নিহত আমাদের ভিডিও চাচ্ছে আমাদের ওই দুইটা পেজে দেখবেন যে এখন পর্যন্ত আমরা একটা কিছু মানে মানে আমি ওই আমরা আমরা মন মধ্যেই নাই একটা ট্র্যাক থেকে সিটকে পরে আসছি আমি তো সূর্যের আলো দেখলে আমার ভয় করতেছে কারণ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক শাওন আমার চাচাতো ভাই ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমার ছেড়ে যেবো তাছাড়া কখনো যেও না